খেয়াল করতে পারলো তার পিছন থেকে কে যেন তাকে নাম ধরে ডাকছে। সে ঘাড় ফিরিয়ে দেখলো তার ওখানে কেউ ছিল না। সে তখন আবার রওনা হতে শুরু করলো। সেই যখন সামনে গেল, হঠাৎ করে তার সামনে একটি ইয়া বড় দানব এসে হাজির হয় এবং বলে, তোর এত বড় সাহস, তুই এত রাতে বাসায় ফিরছিস জঙ্গলের মাধ্যমে, তোর আজকে ঘাড় মটকে আমি খাবো। নিঝুম এক রাত, চারিদিকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, মাঝে মাঝে ভেসে আসছে শিয়ালের তীব্রতা আওয়াজ, গায়ের পশম যেন খাড়া হয়ে যাচ্ছে। তার সাথে তাল মিলিয়ে পাল্লা দিচ্ছে বজ্রপাত ও মুষলধারে বৃষ্টি। ঠিক এমন একটি রাতে বাসায় ফিরছিল সাদিয়া। তার আজকে কেন জানি বাসায় ফিরতে অনেক দেরি হয়ে গেছিল। তার বাসায় ফেরার পথে উপেক্ষা করতে হবে একটি ইয়া বড় জঙ্গল। জঙ্গলের ওদিকটায় কোনো মানুষ বসবাস করে না, আরও শুনশান এলাকা। এই সমস্ত কথা ভাবতে ভাবতে সে জঙ্গলের মাঝখানে চলে আসলো। সে খেয়াল করতে পারলো তার পিছন থেকে কে যেন তাকে নাম ধরে ডাকছে। সে ঘাড় ফিরিয়ে দেখলো তার ওখানে কেউ ছিল না। সে তখন আবার রওনা হতে শুরু করলো। সেই যখন সামনে গেল, হঠাৎ করে তার সামনে একটি ইয়া বড় দানব এসে হাজির হয় এবং বলে, তোর এত বড় সাহস, তুই এত রাতে বাসায় ফিরছিস জঙ্গলের মাধ্যমে, তোর আজকে ঘাড় মটকে আমি খাবো। তখন সে বলে, আমার অনেক ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আর আমি কখনো এই জঙ্গলের ভিতরে আসবো না। আমি তো আর জানতাম না এটা তোমার বাসা, আমাকে ক্ষমা করে দাও দানব ভাই, আমি আর কখনোই তোমাদের এখানে আসবো না। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী গল্প অনুপ্রেরণা যোগায়।